তো hey guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো বন্ধুরা, তোমরা আগের দিন না খুব ভালোবাসা দিয়েছো, মানে তার আমার ভিডিওটাতে আমি এত পরিমাণ লোকের কাছে ভালোবাসা পাবো আমি এক্সপেকটেশনই করিনি। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা হেটার্স তারাও আমাকে খুব ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, হিংসা না করে যদি আমাদের সবাইকে সবাই ভালোবাসি তাহলেই তো একটা সুন্দর একটা সমাজ গড়ে ওঠে, তাই না? তো সেই কারণেই বলছি তোমরা হিংসা করো না। দেখো আমার ভিডিও দেখো, খুব এন্টারটেনমেন্ট হবে। হ্যাঁ, অনেক সময় হয়তো রাগারাগি কিছু খারাপ কিছু বলে ফেলেছি, তার জন্য অসংখ্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। তো সেই ভালোবাসাটা নেই, কিন্তু তোমরা কিন্তু নানান ধরনের গিফট বলো আমার জন্য পাঠাও তোমরা, তো সেটা আমার খুবই ভালো লাগে, আমার মন থেকে খুবই ভালো লাগে। তোমরা অনেক ধরনের গিফট পাঠাও আমাকে। তো সেক্ষেত্রে না কিছু দাদা ভাই আছে, আমাকে কয়েকদিন আগে যে যেই দাদা বাড়ি গেছিলাম কলকাতায়, তো সেই দাদা ভাই আমাকে চারটে পাখি দিয়েছিল। তো এখন না আর এক দাদা ভাই দুটো পাখি পাঠিয়েছে। দেখো কি সুন্দর পাখি দুটো, দেখো কি সুন্দর না পাখি দুটো। আর এগুলো খুব কোয়ালিটির পাখি। মানে দাদা ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর দুটো পাখি পাঠানোর জন্য। তো দিদিদের জন্য এই পাখিগুলো পাঠিয়েছিল, অন্য অন্য পাখি পাঠিয়েছে, আর আমার জন্য এই দুটো পাখি পাঠিয়েছে। তো সেই পাখিগুলো এখন বাড়ি নিয়ে আসছি। আর অনু না মানে বেশ কিছুদিন ধরে ও খুব রেগে আছে পাখিগুলোর জন্য। কেন বলতো, রাত্রিবেলা যেই ঘুমাতে যাই না, রাত্রি দুটো আড়াইটার সময় না খুব চেল্লামিল্লি করে পাখিগুলো, ঠিক আছে? মানে এত পরিমাণ চেল্লামেল্লি করে ঘুমের বারোটা বেজে যাচ্ছে অনুর। আর অনু বিশাল খোঁজে যাচ্ছে, ও পাখিগুলোকে নিয়ে খুব অতিষ্ঠ, ঠিক আছে? আর এই পাখি দুটোকে যদি আরও নিয়ে যাই, মানে ও তো পুরো একদম বোম হয়ে যাবে। তো দেখবো ও কি রিয়াকশান নেয়, ঠিক আছে? এই পাখি দুটো নিয়ে যাওয়ার পর দেখবো কি রিয়াকশান নেয়, কারণ আমি জানি ও কাছে খোঁচে যাবেই আর দুটো পাখি দেখলে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন অনুর কাছে যাই, অনুর কাছে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তোমরা কিন্তু পুরোটা দেখো, খুব এন্টারটেনমেন্ট হতে চলেছে। বাই। এ বাপরে বাপ, কি জল জমেছে রাস্তাতে। আর সারা বৃষ্টি বৃষ্টি সালা কবেই না কি হারে বৃষ্টি হইতেছে কয়েকদিন ধরে। এই আসতে চিল্লা। হ্যাঁ চিজু চিজু, এ সালা কি দেখতে কেমন বলো? হ্যাঁ আরো না, আরো চারটে ছিল ঘরে, আরো দিল আমাকে দিল, ওই চারটেও দিয়েছে, ওই চারটেও দিয়েছে, আর এই দুটো দিয়েছে।
এই প্রথম আনলি দুটো নাকি আগে আছে? এগুলি ওরে বাবা রে, ঘরে জায়গা আছে না বাইরে রাখবে?
হ্যাঁ একটা বাস্ক বানিয়েছি তো।
অনু তো গাইস নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এখন পিছনে নিইনি, কারণ কেন বলো তো, দেখলে না ও রিয়াকশন দেবে না। অনু অনু এ কি করছো শুনু?
মা, বৃষ্টিতে কি হারে ভিজতেছিস, কখন গেছিস? তোর মানে আসারই নাম নাই। বাড়িতে কি আসতে ইচ্ছা করে না? বাড়িতে বেরালে হ্যাঁ বৃষ্টিতে ভিজতে দিছিস কিসের জন্য? এবার বলবি জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে, কাশি হয়েছে।
বাবা কত ঢং করো বাবা। এনু
রান্না হয়ে গেছে, স্নান কর, কর, ভিজে গেছিস, স্নান করে একেবারে খেয়ে নে।
এনু এ কি কি রান্না হলো আজ শুনু?
হ্যাঁ এই দেখ, এটা কি রান্না করেছি দেখ, ডাঁটা কুমড়োর তরকারি, ডাঁটা কুমড়োর তরকারি আর ডাল রয়েছে, আর গরম গরম ভাত, বুঝছো?
এ সাবাস। আর স্নান স্নান করেছো শুনু?
হ্যাঁ হ্যাঁ, এই তো পুজো পাঠ দিতে যাবো, পুজোর থালা বাসন সব ধোবো।
স্নান ফান করেছো? ও আমার মাছগুলো কি লাগছে দেখো অনু।
হ্যাঁ কোথা দিয়ে জ্বালাবো?
এই যে লাইট জ্বালাও, লাইট জ্বালাও। ও এইখানে এইখানে দাঁড়া, আমি লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো কি দারুণ লাগছে।
কি সুন্দর চুনিয়া মুনিয়া টুনিয়া পুনিয়া। এই
আরে এটা হচ্ছে বুনিয়া, বুনিয়া। এনো এনো
তো পাখি,
হ্যাঁ পাখি এনেছি শুনু।
উপরেও তো পাখি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরো দুটো নিয়ে আসলাম।
তুই কি পাখির চাষ করতেছিস?
হ্যাঁ না না চাষ করবো কেন, এই দুটো পাখি ভালো লাগলো তাই দিয়ে আসলাম।
আরে ওই চারখানা সারাদিন চি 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 চি, আর ভোর পাঁচটার সময় ঘুম ভাঙা যায়, সারাক্ষণ চেঁচর চেঁচর করতে যায়।
তো কি হয়েছে, আরো দুটো থাকবে।
না না, এইগুলা দোকানে ফেরত দিয়ে আয়।
না আমি আমি কেন ফেরত দেবো, কিনে এনেছি আমি, আর ফেরত নেয় নাকি সব পাখি মাখি?
না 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 না, দোকানে ফেরত দিয়ে আয়।
পাখি মাখি ফেরত নেয় নাকি?
ঘরে রয়েছে চারখানা, সারা দিন চাউ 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 করে।
হ্যাঁ হোক না, আরে এই দুটো চাউ মাউ পাউ মাউ করবে, তারপরে এই দুটো। হুম
এগুলো দিয়ে আয় রে, আর ওইগুলোও দিয়ে আয়, ভাল লাগতেছে না আমার আর।
না শুনু ওরকম বলে না শুনু।
ন্যাকামিটা মারিস না কৌশিক, আমি ঘুমাইতে পারি না ওদের জ্বালায়, দুপুরবেলা তো শুইতেই পারি না। আমি যেই শুতে চাই, আমার আমার থোবড়াটা যেই দেখে না, ও ভাবে মালিক চলে আইছে, আর চাউ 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 আর চাউ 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 করতেই থাকে।
আরে তো কি হয়েছে, কি হয়েছে, আরো দুটো থাকবে, আরো দুটো চাউ চাউ করবে, কি হয়েছে তো?
না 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 না, আর সহ্য হবে না। তুই জানিস না ওরা এখন বন্ধু হয়ে গেছে, আর এগুলো নতুন দেখে ওগুলো মারবে, আরো চিল্লাবে ওরা।
না ওরকম বলে না শুনো, আমি খুব তো সুন্দর পাখিগুলো নিয়ে আসলাম দেখো নীল কালারের।
আরে তুই বুঝতে পারছিস বুঝতে পারছিস না, আমরা যখন একটা স্কুলে পড়ি, হ্যাঁ পড়তে পড়তে যখন দেখি নতুন কেউ এসছে, আমরা বেঞ্চে বসতে দিই, ভাগাই দিই না?
হুম হ্যাঁ হুম হুম
হ্যাঁ, যে ভাগ অন্য বেঞ্চে গিয়ে বস। তুই ওদের তো একখানাই খাঁচা, জম্মের মারাপিট সারাটা দিন আমার মাথাটা পুরো গরম করে দেবে। তুই ফেরত দিয়ে যা।
হ্যাঁ ওরকম বলো না শুনো, আমি ভালোবেসে নিয়ে আসলাম।
লা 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 লা।
কি মাছের সাথে কথা বলো নাকি? মাছের সাথে কথা বলো তুমি?
এই তো চুনিয়া মুনিয়া টুনিয়া পুনিয়া।
কথা বলে মাছগুলো তোমার সাথে?
হ্যাঁ, ভাত খাবি? ভাত খাবি? হ্যাঁ,
বাবা মাছদের কয় ভাত খাবি?
এ আমি ওদের ভাত খাবে বলতেছি, ওরা বলে হ্যাঁ খাবো। দিয়ে কৌশিক জ্ঞান মারিস না, বাইরে বৃষ্টি হচ্ছে, আমার অনেক কাজ আছে।
এই যে তোমার মালিক, এই যে তোমার মালিক, এ নাও মালিক, মালিক, এই যে মালিক, এই যে তোমার মালিক, এই অনু আমার ছুনু মালিক, পাখির মালিক।
আমি কোনো মালিক ফালিক না, সর এখান থেকে। না, আমি কোনো মালিক না।
হ্যাঁ ছুনু, এ বাইরে কি আরে বৃষ্টি হচ্ছে ছুনু।
তোর কি, তোর তো আর কিছু না, রান্না হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার, বাসন মাজা সমস্ত কাজ হয়ে গেছে, তুই এখন খাবি।
এই ওরকম বোন আসো না, দুটো পাখি আনলাম সুন্দর দেখে, সুন্দর দেখে পাখি।
আমি এই ঘরে চাকরানি, সকাল থেকে বসে নাই।
ওরকম বোন সুন্দর দেখে দুটো পাখি নিয়ে আসলাম, ওরকম বলতে নিস না। আমি আমি
তুই এইভাবে টাকা ধ্বংস করতেছিস কৌশিক? হ্যাঁ, মানে তুই যখন ঘরে বলি চালান ডালান, তখন বলিস টাকা নাই, শুকায় পড়িস।
আরে
সকালবেলা কিছুই আনলি না, মাছ ফাছ। আমি ডাটা কুমড়োর তরকারি করলাম, দাদা বাড়িতে সেই ডাটা নিয়ে আইছি।
এ সালা,
আর তুই এই পাখি কত নিচে কত নিচে?
হ্যাঁ আরে এই পাখিটা দিয়েছে গো, একজন দিয়েছে ছুনু, আমাকে একজন দিয়েছে ভালোবেসে।
কে দিয়েছে?
হ্যাঁ একটা দাদা ভাই দিয়েছে পাখিগুলো, দেখো কি সুন্দর, দেখো ধরো ধরো।
কে দিয়েছে? তুই তাদের বাড়িতে গেছিলি নাকি?
না না আমাকে দিয়ে গেছে, সে দিদির বাড়িতে পাঠিয়েছিল।
তাহলে ও ওনারা ফোন করে বল নিয়ে যাইতে, আমার বাড়িতে জায়গা নাই, চারখানা রাইখা আমি পাগল হয়ে যাইতেছি।
এটা বেশি হচ্ছে বুঝলা তো, তুমি কিন্তু বেশি করছো কিন্তু, এবারে দেবো কিন্তু এক, বুঝতে পারবা। ভালো ভালো বলি বলে কি ভালো কি মাথায় ওঠে নাকি?
আমি যেটা সত্যি সেটা বলছি। সকাল দিয়ে এর একবার খাইতে দাও, ওরা একবার খাইতে দাও, এখন এগুলো খাইতে দেওয়া লাগে।
কি তুই খাইতে দেবা না? খাইতে দেবা না?
হ্যাঁ, এই করি আমি।
হ্যাঁ আমি আরো দুটো আনবো।
তো তোকে খাওয়া বানাবো তিনবার।
আমি আমি এবারে আমি একটা খরগোশ আনবো, এবারে খরগোশ আনবো,
হ্যাঁ, এমন চরমা মনে এখানেই পড়ে থাকবি।
খরগোশ আনবো, একটা বাদর আনবো, বাদর।
হ্যাঁ, তুই তোকে তো পালছি, তুই তো বাদরের বাবা, আবার পোষাচ্ছে না, আবার বাদর আনবা।
হ্যাঁ এগুলো কিন্তু খারাপ হচ্ছে, তুমি দেবো না এক, বুঝতে পারবা।
এই নে খা, তোকে ভাগি দাঁড়াইছে, এইও খাবে, এরপরে এই তোর খাবারও খাইতে হবে, তোদেরও খাওয়া জুটবে না। এখন খা আর সিটকে দিয়ে বয়। নে খা, নে খা, খা খা, হ্যাঁ খা, যেতে না যেতে খাই দিয়েও চলে যাচ্ছে।
কেমন করে আমার চুরুটা, আমার চুরুটা কেমন করে বাবা। যাও পাখিটা ঢুকিয়ে এসে যাও, যাও যাও।
আমি পারবো না, না তুই দেখবি খাঁচায় ঢুকালে আমি চিল্লাবে, দেখবি।
আরে দিয়েছে একজন ভালোবেসে, এরকম করো না শোনা।
আমি কেন বল, আমি আমি একটা কথা বলবো কৌশিক, আমি কেন না বলছি শুনবি?
আমি তাকে তাকে না বলবো বলো? ঠিক আছে দেখি, যদি যদি চেলা তাহলে দিয়ে চলে আসবো, যদি মারামারি করে দিয়ে চলে আসবো।
ওরা ওরা এক্ষুনি চেল্লাবে।
যাও ধরো, তুমি দিয়ে আসো, যাও তুমি ধরো, তুমি ধরো আগে, তুমি
আমি তো শুইতে আমি তো শুইতে পারি না, এরপর আমি আরোই শুইতে পারবো না।
তুমি ধরো, তুমি ধরো আগে, তুমি ধরো।
তুমি ধরো,
আমাকে দাঁড়া, এইটা ফেলতে দে ফ্যানটা, গরম ফ্যান।
দেখবো যদি চেল্লায়, যদি মারামারি করে তাহলে দিয়ে চলে আসবে। ধরো
ওরা যদি চেল্লায় এখন আর একখানা খাঁচা বানায় কোথায় রাখবি? আমার খাটের উপরে?
না, খাটের উপর কেন রাখবো, ওই খাঁচাতেই রাখবো।
এই দেখবি আরো চিল্লাবে, চিল্লাতে চিল্লাতে মাথায় খাই ফেলবে এখানে। তাহলে জামাগুলো রেখে আসি একবার।
কিরে তোদের আরো দুটো বন্ধু চলে এসছে, কি মজা।
এবার কি করবো, তুই ঢুকাবো?
হ্যাঁ ঢোকাও,
এই দেখ গার্লফ্রেন্ড বানাবি, ধর দেখ, দেখছি ভয় পাইতেছে, উড়ে পালাবে না তো?
ঢুকাবা তো পাখিগুলো রে। দা আমি ঢুকিয়ে দিচ্ছি, তুমি খোলো দরজাটা,
তুই খোল দরজাটা, আমি পারবো না।
জানলাটা তো এটা খোলো, পাখিটা তো ধরতে হবে। অতটা কেন খুলেছো?
কি হলো কি তোর?
অতটা কেন খুলেছো তুমি? আরো আটকাও,
তুই কতটা খুলবো? সারাটা দিন বৃষ্টি, আর ভাল লাগে না আমার, ঠোকরায় না তো।
ধরতে পারবে তো? আরে আটকাও, পালিয়ে যাবে।
তুই ধর, তুই ধর
কেন কামড়া ধরো, তুমি ধরো।
না, কাজ কর, এটা খোল, এগুলো ঢাইলা দিয়ে ওদের।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো বলছো।
খোল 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 দরজা খোল, আর আনবি না। এই যদি চিল্লা মিল্লি করে তাহলে ফেরত দিয়ে দিবি, বলবি আমার পাখি লাগবে না, আমার ঘরে জায়গা নাই।
দাও দাও আমি ধরে দিচ্ছি, দাও।
ওই দেখ ওরা ভয় পাইতেছে, বুঝছিস?
এ অনু ধর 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 ধর।
ছাড় ওদের, ছাড়, তুই সর, তুই সর, সর সর, এটা চেপে ধর, চেপে ধর, একটু চেপে ধর, আমাকে উঠতে দে।
ইয়েস সালা, পড়ে যাবি পড়ে যাবি অনু,
করবো না।
ভালো করে ছাড় তো পাখিগুলোকে। দেখো অনু কোথায় উঠেছে, দেখো কি জ্বালা, দেখো।
তুই তুই জ্বালাস আমারে, সারা দিন জ্বালাস।
এ অনু পড়ে যাবা শুনু, বেরিয়ে গেছে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে। আরে না অনু তো ভালো টেকনিক জানে।
এই দেখ ওরা ভয় পাইতেছে। লাই পাখির লাইটটা জ্বালা তো, পাখির লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, পাখির লাইটটা জ্বালা।
পাখি লাইট জ্বালাবো, তুই নাম, তুমি এখান দিয়ে নামো।
আমি নাম তুই পাখির লাইটটা জ্বালা।
দেখো কোথায় উঠে বসে আছে, কি জ্বালা।
কি অবস্থা এটা? আবার পড়ে যাবা পড়ে যাবা না শুনু,
ভাল লাগছে কিন্তু, আমি নামছি, ভালো লাগছে কিন্তু।
ভালো লাগছে?
হ্যাঁ, ওই বড় বড় লাগতেছে।
পুরো ভরা ভরা লাগে না?
হ্যাঁ, আমি তো কত কিছু বললাম, কিন্তু ভালোই লাগছে। আমার কথাটা হচ্ছে গিয়ে
কি দারুণ লাগছে পাখিগুলো।
ওরা যেন না চেল্লায়, জানিস তো। আমি বলছি অত চেল্লামিল্লি করবি না, আমার মাথা ব্যথা হয় বুঝলি তো। দুদিন আগে ডাক্তার দেখাইছি, আবার যদি তোদের জন্য ডাক্তার দেখাইতে হয় তাহলে আমি কোথায় যাবো বল? তোরা একসাথে তোদের ওদের দুজনকে দিলাম, বন্ধু বন্ধু হাতে হাত মিলাও, মিলাইয়া বন্ধুত্ব করো। হ্যাঁ, কোনো ঝগড়া অশান্তি করবে না, বুঝেছো?
না না ঝগড়া করবো কেন?
একদম ঝগড়া করবে না। আর ওই তোকে বলছি, তোর বন্ধু আইছে সাদা কালার, তোরা দুজনে সাদা ছিলি, মানে তুই একা ছিলি তো সাদা আইছে। হ্যাঁ, কেউ ঝগড়া করবে না শোনা, ঠিক আছে? তাহলে কিন্তু আমি কিচ্ছু বলবো না।
বাবা তোমার কথা কথা শুনলো শুনু।
আরে ঝগড়া করবে না,
দেখো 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 কি অবস্থা দেখো,
ঝগড়া করবে না। আমার কথাটা হচ্ছে কি বলতো বাবা, আর আনবি না কৌশিক,
কি হারে বৃষ্টি হচ্ছে গো, কি হবে এবারে? এত জামা প্যান্ট তো কেচে দিয়েছো,
আমি একটু ঘরে বেড়াইতেই পারতেছি না। এইখানে বাইরে দড়িতে মেলা, কি করবো কো?
তাহলে আমি কি পরবো এখন? কি আমি এ হয় বসবো নাকি?
তোমার জামা নাই হয়ে বসে থাকো। হ্যাঁ, জামা নাই তোর, এগুলো কি?
প্যান্ট প্যান্ট আমার প্যান্ট নেই তো, হাফ প্যান্ট নেই তো, একটা সব প্যান্ট ভিজিয়ে দিয়েছো তুমি, তাহলে আমি কি করবো?
এগুলো কি? তাহলে আমার প্যান্টটা পরবি, এই প্যান্টটা পরবি, এই প্যান্টটা পরে নিবি।
হ্যাঁ তোমার এই প্যান্ট পরে মেয়েদের প্যান্ট কেউ পরে?
তুই তো ঘরে থাকবি, কে রাখবে?
কি দেখবে মানে? নিচে যাবো না আমি, বাইরে যাবো না।
তোর নোংরা মুংরা তো পরে থাকবি, যেটা পরে যেটা পরে হাঁকতে গেছিস, যেটা পরে মুততে গেছিস, ওটা পরে খাটে উঠে যাবি।
কি জ্বালা আমার, সব প্যান্টগুলোকে ভিজিয়ে দিয়েছে, সব প্যান্টগুলোকে ভিজিয়ে দিয়েছে জ্বালায়।
হ্যাঁ
স্নানটা করে এবার ল্যাংটা থাকতে হবে, যা দেখতেছি।
হ্যাঁ, ঘরে তোরা কে রাখবে?
এ খাঁচাটা আটকেছে তো ঠিকঠাক করে?
হ্যাঁ, এইটা কি?
কি রে সালা চানা
চানা, আলু দিয়ে চানা দিয়ে আর কয়েকটা মটর দিয়ে।
কে দিল? কাকা দিয়েছে?
হ্যাঁ, কাকা দিল।
ও
এটা থাক, ঠিক আছে? বিকেল ওই সন্ধ্যেবেলা রুটি কিনে নিয়ে আসবি, রুটি দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এটা ফ্রিজে রেখে দেবো। আমি আমি স্নান করতে যাই।
ঠিক আছে যাও তাহলে। হ্যাঁ বলো।
আমি একটা কথা বলছি শোন, আর আনিস না পাখি, হাত জোর করে বলছি, আর পাখি আনিস না, আমি তোর পা ধরছি, আর পাখি আনিস না, আমার ঘরে জায়গা নাই রাখার মতন।
ঠিক আছে ঠিক আছে, আর আনবো না।
আর এইখানে শুই সারাটা দিন ওরা চেয়াও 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 করতে দেখ।
সারাক্ষণ চেল্লাই কৌশিক, আমি একটু ঘুমাই। ভোর যেই তো দেখে সাড়ে চারটে বাজে, ভোর সাড়ে চারটে, তখন তো চেল্লানো শুরু করে দেয়।
কত ভালো ভালো তো আমাদের ডাকে ওঠার জন্য, আর তুমি তো দশটা দিন আসলে ঘুমাও না।
আমি কি বলছি, আর তুই আমাকে কি বলছিস পাখি? তুই এই খাঁচা কবে সরাবি এখান দিয়ে বল?
বর্ষাটা যাক।
বর্ষাটা যাবি তারপর পিছনে করে দিবি তো?
হ্যাঁ ঠিক আছে,
আর পাখি আনিস না কিন্তু। হ্যাঁ, এবারে পিছনে করার পরে তুই পাখি আন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু কানের ধারে যদি চ্যাও চ্যাও করতেই থাকে সারাটা দিন, আমার ভালো লাগে না।
ঠিক আছে,
আর যা রাজার বেটা, রান্না হয়ে গেছে, গিলতে বসে পড়। এক থালা তো গিলিস, সকালবেলা গিললে বেরোইছিস, আবার এক থালা গিলবি, তো গেলা ছাড়া কোনো কাজ নাই।
ঠিক আছে, যাও, ঠিক আছে, ঠান্ডা করে আসো তুমি। হ্যাঁ
ভাত বেড়ে দেওয়ার কথা বলবি না, বলে দিচ্ছি।
এই দেখো কত সুন্দর ডাকছে।
ওইখানে ভ্যাটটা বাইরে থেকে লাইফ ওখানে চাও চাও শুরু করবে, বন্ধ কর সব।